বন্ধুরা, চলে এসেছি মধ্যমগ্রামের বিখ্যাত দোকান রেড ড্রাগন। আর এখানকার বিরিয়ানি দেখো, ওরে বাপরে বাপ, আলুটা দেখাও, আলুটা দেখাও। ওরে বাবা, তো 1 কেজি আলু। ওরে বাপরে বাপ, চিকেন দেখি, একটা চিকেন একটা মটন দেখবো। ও গন্ধ দেখে তো মাথা নষ্ট, ও পুরো মটন দেখো। ওরে বাপরে বাপ, মটন কত, ওজন কত?
মটন তো 170 গ্রামের উপরে।
170 গ্রামের উপরে। দাম কত?
দাম 220 টাকা মাত্র।
220 টাকা মটন। ওরে বাপরে বাপরে বাপ। আর চিকেন দেখি, একটা চিকেন দেখবো, মাথা নষ্ট পুরো, জাস্ট কিছু বলার নেই। ও সাইজ দেখো মটনের, সব কেটে কেটে বেরোচ্ছে, কেটে কেটে বেরোচ্ছে। ওরে বাপরে বাপ। ও আরে লেগ হবে, লেগ হবে নাকি? আরে বাপরে বাপ, কেটে কেটে বেরোচ্ছে দেখো, কেটে কেটে। ওরে বাপরে বাপরে বাপ, লেগের তো জাম্বো ওজন। সাইজ কত?
সাইজ তো তোমার ধরো 170-এর উপরে।
170। ওরে বাপরে বাপরে বাপ। দেখো পার্সেল হবে এখন, এই যে চলে আসছে ডাব্বা। এই যে একটা আলু গেল 500 ওজনের। ওরে বাবা, চিকেনের সাইজ দেখো, ওরে বাবা রে বাবা রে। এই দেখো রাইস দেখো, পুরো ডবল এক্সেল রাইস, পুরো দেখো, পুরো উপচে পড়ছে, উপচে পড়ছে। এটার দাম কত?
140 টাকা চিকেন।
140 চিকেন আর মটন 220।
মটন 220।
এই দেখো বন্ধ হয়ে যাচ্ছে স্যালাড করে। আর এর সাথে কি স্যালাড চাটনি থাকে?
একদম।
আরে বাপরে, তাহলে খেতে গেলে আসতে হবে কোথায়?
আনলিমিটেড থাকবে রেড ড্রাগনে। আর কোথায়?
স্যার।